নমস্কার সকলকে, কেমন আছেন? আজ হলো রাত গাজনের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বেতে আমি আপনাদেরকে দেখিয়েছি বাবা কালিঞ্জরের মন্দির থেকে পল্লীশ্রী মোড় পর্যন্ত আসা। আজকের ভিডিওতে দেখতে পাবেন বাবা কালিঞ্জরের এই পল্লীশ্রী মোড় থেকে কর্মকার পাড়ায় যেয়ে যেখানে উনি আজ বিরাজমান করবেন, সেইখান থেকে পুজো হওয়ার পর বাবা কালিঞ্জরের চৌদল যেয়ে পৌঁছে যাবে সোজা সাইরের ঘাটে। তারপর সেইখানে শুরু হবে ঝাঁপ ভাঙা। ঝাঁপ ভাঙা সম্বন্ধে আগের দুটো ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে রেখেছি। ঝাঁপ ভাঙার পর শুরু হবে বান ফুড়া, ধুনো পোড়ানো, আর শুরু হবে প্রণাম খাটা। তাই বলছি বন্ধুরা, বান ফুড়া দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জীবের মধ্যে এত মোটা রডগুলি গাঁথা অবস্থায় বাবা কালিঞ্জরের চৌদলের কাছ থেকে সোজা বাবা কালিঞ্জরের মন্দিরে এসে এই রডগুলি খোলা হবে। তাই বলছি বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের ভিডিও না মিস হয়ে যায়। আর বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ভিডিওটার, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো ভিডিও আপনাদের। দেখতে দেখতে বাবা কালিঞ্জরের চৌদল এসে পৌঁছলো পল্লীশ্রী মোড়ে। বাবা কালিঞ্জরের মন্দির চত্বর থেকে শুরু করে সাইরের ঘাট যাওয়ার রাস্তার মধ্যে এইখানে একটি স্থান যেটি একটু ফাঁকা জায়গা, তাই এই স্থানেতে মানুষের সমাগম বেশি ঘটে। তারপর এই ভিড় সোজা চলে যাবে সাইরের ঘাটে। আজ ওইখানে শুরু হবে বানফুড়া, ধুনো পোড়ানো, প্রণাম সেবা খাটা। তাই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা, আর কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওটা। বাবা কালিঞ্জরের চৌদলের ডান পাশে ভক্তরা বাঁশে বেঁধে যে রডগুলিকে নিয়ে যাচ্ছে, এইগুলি হলো সেই রড, যে রডগুলি আজকে ওরা জীবের মধ্যে ফুটবে, যেটাকে বান ফুড়া বলা হয়।
প্রতি বছর বাবা কালিঞ্জরের রাত গাজনের সময় এই স্থানটিতে কিছু না কিছু খাবারের আয়োজন করে। যেমন এবছর যেমনি তরমুজ করেছে, এর আগের বছর তরমুজ, জল, ছোলা কলাই, গুড় ও ঠান্ডা পানীয় জলেরও ব্যবস্থা করে। তাই এই স্থানটিতে আপনারা যদি কালিঞ্জরের গাজন দেখতে আসেন, প্রতি বছর কিছু না কিছু অবশ্যই পাবেন। কাঁধে চেপে যিনি বিরাজমান করে আছেন উনি হলেন জগতের বাবা, আর চৌদলের পেছনে দাঁড়িয়ে যিনি কাঁধে নিয়ে আছেন উনি হলেন আমার জগৎ, মানে আমার বাবা। দেখতে দেখতে বাবা কালিঞ্জরের চৌদল এসে পৌঁছলো কর্মকার পাড়ায়। এখানে কিছু সময়ের জন্য বাবা কালিঞ্জরের চৌদল এখন বিরাজমান থাকবেন। বাবা কালিঞ্জরের পুজো হওয়ার পর বাবা কালিঞ্জর এখান থেকে রওনা দেবেন সায়রের পাড়ের উদ্দেশ্যে। সায়রের ঘাটের সামনে বাবা কালিঞ্জরের চৌদল নামিয়ে সেইখানে হবে বাবা কালিঞ্জরের পুজো। পুজোর পর হবে বান ফোড়া, ধুনা পোড়ানো ও প্রণাম সেবা খাটা। তাই বলছি বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এর পরের ভিডিওগুলো কিন্তু আরও ভালো আসতে চলেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন।